হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই কয়েক মাস আমি মিউজিক ক্লাসে গিয়ে কী কী মিউজিক শিখেছি সেই মিউজিকগুলো আজকে আমি শোনাবো।
কয় মাস এখনও? এই 2 মাস হয়েছে, 2 মাস এখনও কমপ্লিট হয়নি, কয়েকটা দিন বাকি আছে।
2 মাসই তো।
তো কি কি মিউজিক ও,
আর গেস করবে, আমি বলবো না কোন কোন গান বানাচ্ছে, নিজে গেস করে বলবে।
আচ্ছা ও কি কি গান বাজাবে সেগুলো তোমরা একটু বুঝে কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
এই যে প্রথম
সেটাই বলতে চেয়েছো তো?
এটা, হ্যাঁ এটা প্রথম
আচ্ছা,
প্রথম গান হয়ে গেছে। সেকেন্ড গান,
প্রথমটা হয়েছে। আচ্ছা,
সেকেন্ড গান হয়ে গেছে। এইটা থার্ড গান, এটা ফোর্থ, থার্ড গানটা হয়ে গেছে। এখন ফোর্থ গান। শুনছো তো সবাই ভালো করে?
হ্যাঁ শুনছে, সবাই শুনছে।
ফোর্থ গান হয়ে গেছে,
ফোর্থ হয়ে গেছে। কটা তুলেছো মিউজিক?
চারটে হয়ে গেছে এখনো, চারটে হয়ে গেছে এখন।
না, টোটাল কটা তুলেছো তাই বলছি।
আর কতগুলো হয়ে গেছে?
হুম, অনেকগুলো হয়েছে।
অনেকগুলো হয়ে গেছে। এটা ফোর্থ, ফিফথ গান হয়ে গেছে, এখন সিক্সথ গান।
ফিফথ।
সিক্সথ গান হয়ে গেছে।
তুমি লেফট হ্যান্ড ইউজ করো না?
না, রাইট।
দুটোই তো ইউজ করতে বলে কি স্যার?
না, দুটো তো আগে যে, এখন এটা এক গান। এইটা হলো সেভেন্থ গান। এই যে সেভেন্থ গান হয়ে গেছে।
সত্যি কথা বলতে আমি মাত্র দুটোই বুঝতে পেরেছি এর মধ্যে থেকে।
কোনটা?
না, আমি বলবো না তো, বন্ধুরা কমেন্ট করে বলবে তো।
উড়ে যাচ্ছে। এটা হলো এইট গান, আখরি গান এটা।
এটা আখরি গান? এটা এই লাস্টের মিউজিকটা আরেকবার বাজাও, আরেকবার বাজাও।
আরেকবার।
হ্যাঁ, লাস্টে যেটা বাজিয়েছো।
এই গানটা এইটুকু এইটুকু শিখিয়েছি।
এই গানটা এটুকুই শিখিয়েছে। যাই হোক, এখনও 2 মাস কমপ্লিট হয়নি, তার মধ্যে কেমন শিখেছে সেটা অবশ্যই তোমরা জানাবে। সত্যি কথা কি, যে কোনো একটা কাজ শিখতে গিয়ে যদি সবার মানে বাহাবা পাওয়া যায় বা সবার কাছ থেকে তারিফ পাওয়া যায়, তাহলে তার কিন্তু সেই কাজটা শেখার বা সেই কাজটা করার আগ্রহটা অনেকটাই বাড়ে।
বন্ধুরা বলো তো, সবাই এই কথাটা শুনতে ভালো লাগে? ও মামা।
<laughs> অবশ্যই জানাবে যে আমার ছেলের এই ও মা মাটা শুনতে তোমাদের কার কার ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি, তাই না? বলে দাও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।